দশম শ্রেণীর ছাত্রীর মৃত্যু, চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে Durgapur মহকুমা হাসপাতালে ভাঙচুর। মৃতার নাম নিশা কুন্ডু। এই ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড Durgapur মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় কমব্যাক্ট ফোর্স। বুকে ও পেটে ব্যথা নিয়ে বৃহস্পতিবার সকালে Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় নিশাকে। বিকেলে আচমকা তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপরই উত্তেজিত পরিবার Durgapur মহকুমা হাসপাতালে বিক্ষোভ শুরু করে দেয়। উত্তেজিতরা হাসপাতালে ভাঙচুর শুরু করে দেয়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরে ধরেও তুমুল বিক্ষোভ মৃতার পরিবারের। অভিযোগ, চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হয়েছে নিশার। অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভ মহকুমা হাসপাতাল চত্বরে।
কিছুই করছে না, শুধু আমাদেরকে আটকাচ্ছে আর ধমকি দিচ্ছে, আমাদেরকে আটকাচ্ছে। কেন ডাক্তার যদি বাইরে আউটডোর খুলে বসে থাকবে তাহলে সরকারি চাকরি কি করতে করে? ওরা আউটডোরে ইনকাম করুক, ওরা ইনকাম করুক, তাহলে সরকারি চাকরি দরকার নাই, দুই জায়গায় টাকা ইনকাম করবে।
কি নাম আপনার?
চম্পা সিকদার।
কি কি সমস্যা নিয়ে
নিশা কুন্ডু বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল আজকে সকালে ভর্তি হয়েছে, বিকালের মধ্যে মেয়েটাকে মেরে ফেলেছে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে।
আজকে?
রিপোর্ট দিচ্ছে না, রিপোর্ট চাওয়া হচ্ছে, রিপোর্ট কিছু মতে দিচ্ছে না।
কারা ট্রিটমেন্ট কারা করছে? যারা এখানে ট্রেনিং নার্স,
ট্রেনিং এ আসছে, হ্যাঁ, যারা ট্রেনিং এ ডাক্তার আসে না হসপিটালে। এই হসপিটালে কোনোদিন দেখলাম না ডাক্তারকে আজ পর্যন্ত, কোনোদিন ডাক্তার আসেনি। মেয়েটাকে মেরে ফেললো পুরো। ভালো মেয়ে, শুধু কিচ্ছু হয়নি, বুকে ব্যথা হয়েছিল।
বয়স কত মেয়ে?
বয়স ষোলো বছর, এই ক্লাস টেনে উঠলো সবে।
কি চিকিৎসার গাফিলতি হয়েছে?
চিকিৎসার গাফিলতি হয়েছে, ভুলভাল ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে মেরে দিয়েছে মেয়েটাকে। মেয়েটা ভালো, রিপোর্ট দিচ্ছে না। আমরা চাইছি ওদেরকে মারতে, নার্সগুলোকে বার করুক, আমরা কথা বলবো। ওদেরকে কেন বাঁচাচ্ছে? আমাদের মেয়ে মরে গেছে, ওদেরকে বাঁচিয়ে কি হবে?
কি নাম আপনার মেয়ে? পেশেন্টের নাম কি?
নিশা কুন্ডু,
আপনার নাম?
বর্ষা শিকদার।
রানিং।
চারটের সময় যখন আইসিইউতে নিয়ে যায়, দু মিনিটে ডাক্তার বলছে পেশেন্ট ডেড।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
বমি, শরীর অসুস্থ, গায়ে ব্যথা, এইটাই। তারপর আর কি, এই তো বাকি ঘটনা এখানে। দু মিনিটে বসি আইসিইউ ওয়ার্ড বলছে আমাদের পেশেন্ট মারা গেছে।
হসপিটালে গাফিলতি বলেছে।
তাই তো আছে, এছাড়া কি আছে এখানে? ডাক্তারকে তিরিশ বার ফোন করছে, ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে।
ডাক্তার আসলে
তিরিশ বার হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে।
ডাক্তার নেই,
একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, এটা হসপিটাল।
ডাক্তার আনতে পারছে না।
আর কি উত্তর দেবো বলুন? হসপিটাল ম্যানেজমেন্ট যদি বলে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, তাহলে আর কি বলবো? তাহলে এটা হসপিটাল। আমরা কিছু চাই না, সুবিচার চাই,
রং ট্রিটমেন্টে মারা গেছে।
আমরা তো জানি না
রং ট্রিটমেন্ট।
সুবিচার চাই, যাতে পরবর্তী ক্ষেত্রে আজকে আমাদের মেয়ে গেছে, কালকে যেন অন্য কারো মেয়ে না যায়। আমি মেয়ের কাকা হই, রাজা কুন্ডু, নিশা কুন্ডু, ষোলো বছর।